প্রধানমন্ত্রী তো দয়া করে আমাকে 7.5 বছর আটকে রাখছিল, খুব মেহমানদারি করেছে। এসব খবর আপনারা জানতেন তো? তো এই তো অবস্থা। উনি 15 বছর দেশ শাসন করলেন, 7.5 বছর আমি আটকানো। আর যখন একটু বেরোইছি, দু এক মাস জামিন হয়, তো পিছনে পুলিশ লেগে থাকে আবার ধরার জন্য, আবার মিথ্যা মামলা। ফলে বাড়ি ঘরে আপনাদের কাছে যে আসবো, পিছনে সবসময় টিকটিকি লাগানো থাকে। কথা বলছেন? আর এটাও ঠিক যে আমার উপরে সংগঠনের দায়িত্বটাও এখন অনেক বড় দায়িত্বের কারণে, আগে যেমন খুলনার শিরোমণি আমার ফুলতলার বাড়িতে থাকলে যখন আমি এমপি ছিলাম অথবা আগে পরে দাওয়াত দিলে নানান অনুষ্ঠানে আমরা ছুটে আসতাম, এখন সেটা আর হয়ে ওঠে না, ঢাকা মোটে ছাড়া যায় না। তবুও চেষ্টা করি মাসে 2-4 দিন আসার। আমি আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই যে আপনারা সকাল থেকে আপনারা এখানে বসে অপেক্ষা করছেন। 15, 16, 17টা বছর আমাদের দেশের উপর দিয়ে রাজনীতির যে ঝড় বয়ে গেছে, কত মানুষকে ফাঁসি দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে, জেলে নিয়েছে, রিমান্ডে নিয়েছে, আলেম ওলামা, দাড়ি টুপি, ইসলামের কথা যারা বলেছে, কোরআন হাদিসের শাসন, সৎ লোকের নেতৃত্বের কথা যারা বলেছে, দুঃশাসন, কর্তৃত্ববাদী, চাঁদাবাজ, মস্তান, জুলুমের বিরুদ্ধে যারা কথা বলেছে, তাদের উপরেই 15, 16, 17টা বছর কিন্তু নিষ্ঠুর এবং নির্মম জুলুম চলেছে। জানেন কিনা বলেন? এদেশের মানুষ ক্ষিপ্ত হয়েছে। আমরা জামাত, বিএনপি, অন্যান্য রাজনৈতিক দল 15, 16, 17টা বছর আন্দোলন করেছি। আমরা বলেছি একটা নিরপেক্ষ নির্বাচন দেন, কেয়ারটেকারের অধীনে, দলের অধীনে নির্বাচন নিরপেক্ষ হয় না, এটা নির্দলীয় সরকার দেবে না। 14 সাল, 18 সাল, 24 সাল, তিনটা নির্বাচন মানে 5 বছর পর একবার ভোট আছে, নাকি বলেন? তাহলে তিন নির্বাচন হলে কয় বছর হয়? 15টা বছর আপনারা আমরা ভোট দিতে পারি নাই। গেলেই কয় ভোট হয়ে গেছে, বাড়ি চলে যাও। জোর করে গেলে যাওয়া যাবে না, হয়ে গেছে। আসলে কয় তোমার ভোট হয়ে গেছে। 14 সালে আমি জেলে, আপনারা এলাকার অনেক লোক জেলে গেছেন, গেছেন না? মিথ্যা মামলায়, ক্যান্ডিডেট নাই, সব ভোট কেন্দ্র ফাঁকা, বিরোধী দল সব ভোট বর্জন করেছে, মনে আছে আপনাদের? সব ভোট কেন্দ্র ফাঁকা, পুলিশ বসে রয়েছে রাইফেল নিয়ে, আর কটা কুকুর ঘুরে বেড়াচ্ছে। কি দেখেননি ছবি ছাপা? এই তো 18 সালে কোন রকম ভাবলাম যে এবার মনে হয় ভোট হবে, আমরা চেষ্টা করলাম, দাঁড়ালাম, সকাল 10টার মধ্যে শুনি সব কেন্দ্রে জোর জবরদস্তি করে কেটে কুটে নিয়ে যাচ্ছে। শেষে আমি ভিডিওতে বক্তব্য দিয়ে বললাম যে 5টা পর্যন্ত, এখন তো কেটে তো তারা নিয়েই যাচ্ছে, তো এই ভোটে 5টা পর্যন্ত দাঁড়ায় থেকে লাভ কি? একটা অন্যায়কে স্বীকৃতি দেওয়া হবে, করবো না ভোট, আমরা সব ভোট বর্জন করলাম। মনে আছে আপনাদের? আমরা ভোট করতে পারলাম না। আমি এমপি প্রার্থী, আমাকে ভোট দিতে যেতে দেওয়া হলো না, আমার ভোট আমি কেন্দ্রে যেতে পারলাম না। আমার বলে আপনি আসলে আপনাকে গ্রেফতার করা হবে। তো এটা কোনো ভোট হলো?
রাস্তায় রাস্তায় ভোট দিতে যাওয়ার সময় ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, পুলিশ লীগ বাধা দিয়ে আটকায় দেয়। যাক, সে যুগ গেল। 24 সাল তখনও আমরা আবার জেলে। এই যে ভোট, সেখানে বিরোধী দল আমরা সব ভোট বর্জন করলাম। তো ওনারা নিজেরা নিজেরা সাজায় যে তুমি আর আমি দাঁড়াই, সাজায় দাঁড়াই, যে যেতে তারে শেখ হাসিনা দাওয়াত দিয়ে নিয়ে যাবো না, আমি আর তুমি, আমি আর মামু, আমি আর ডামি, নিজেরা নিজেরা দাঁড়ায় গেল। একই দলের নাম আলাদা করে দাঁড়ায় গেল। সেই ভোটেও কোন বিরোধী দল অংশ নিতে পারে নাই। আপনার মনে আছে কিনা বলেন? এই সমস্ত লুটপাট, অর্থনীতি, গণতান্ত্রিক অধিকার, ভোটাধিকার, মানুষের উপরে মানুষের নিপীড়ন, একটা দলের শাসন চলবে, এক দল যা বলবে তারাই চাকরি করবে, তারাই ব্যবসা করবে, তারাই কর্তৃত্ববাদী হয়ে উঠবে, ভিন্ন মতকে কথাবার্তা, মিটিং কিছুই করতে দেওয়া হবে না। এই শাসন চলেছে 15 থেকে 16টা বছর। ফলে জনগণ বিক্ষুব্ধ হয়ে উঠল, তারা ভোটাধিকারের দাবি করলো, নিরপেক্ষ নির্বাচনের দাবি করলো। যত আন্দোলন হয় তত নির্যাতন, তত বিরোধিতা, তত গুলি, তত জেল, তত গ্রেপ্তার, 144 ধারা। শেষ পর্যন্ত আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সেই আন্দোলনে তাদের দাবি নিয়ে বিশ্ববিদ্যালয়গুলো গরম করে ফেললো। মনে আছে আপনাদের? প্রথমে সরকারি চাকরিতে কোটার দাবি, কোটার দাবিতে যে আন্দোলন শুরু করলো, শেখ হাসিনা সাহেব বললেন যে এরা সব রাজাকারের নাতিপুতি। খেয়াল আছে, শুনছিলেন? তো ছাত্ররা বলে যে আমরা জন্ম হয়েছে স্বাধীনতার পরে বাংলাদেশ, কোন সময় রাজাকারের নাতিপুতি? খেপে রাগ করে বলো ঠিক আছে তাহলে আমরা রাজাকার। মানুষ রাগ করে কয় না? তো স্লোগান দিতে লাগলো, তুমি কে আমি কে, রাজাকার, রাজাকার, সব রাজাকার হয়ে গেল। চাইতে গেলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। মনে আছে স্লোগান? এখনো তো যন্ত্রপাতি টিপলে শোনা যায় সব। ফলে একটা গণবিস্ফোরণ হলো, একটা আউটবাস্ট হলো। এই লুটপাট, এই অধিকার বঞ্চনার বিরুদ্ধে জনগণ দেখলো যে আমাকে কোটার দরকার নাই, এখন দাবি হলো একটা, যে তুমি কবে যাবা। মনে আছে কিনা? এই 24 সালের জুলাই আগস্টের এক মাসের আন্দোলনে আমাকে আবার গ্রেপ্তার করা হলো, ঢাকার বাসা ঘেরাও করে আমি আবার জেলে গেলাম 19শে জুলাই। ভেতর থেকে আমরা এসব আন্দোলনের খবর পেয়েছি। আলহামদুলিল্লাহ, এই জাতির দীর্ঘকালের ত্যাগ, কোরবানি, রক্ত, অত্যাচার, জুলুমের বিনিময়ে মহান আল্লাহ আসমান থেকে এই জাতির উপরে রহমত নাজিল করলেন। জেলে থেকে আমরা খবর পেলাম যে প্রধানমন্ত্রী আর তার বোন দুইজনে হেলিকপ্টারে করে চলে গেছে। কোন জায়গায় চলে গেছে? মামু বাড়ি না কি বলবেন, আর বলার দরকার নেই।
উনি যেদিন চলে গেলেন তার পরের দিন আমি জেল থেকে বেরোলাম, 6 আগস্ট। তো আজকে খুব ভালো লাগছে, রানাইতে দিনের বেলা আসলাম। সেদিন দিদার ভাইয়ের কবর জিয়ারাতে আসছিলাম, সন্ধ্যা হয়ে গেছিল, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়নি। পেছনের এই সব কথা এখন এই রোদের মধ্যে বসে 17টা বছর কিভাবে কেটেছে, কিভাবে মানুষ খুন করেছে, প্রায় 1,500-2,000 মানুষ হত্যা করেছে, 30,000 লোক আহত হয়েছে, কত মায়ের কোল খালি হয়েছে, এই সব কাহিনী অনেক আপনারা বক্তৃতা শুনেছেন, দেখেছেন। আমি পেছনে আর যেতে চাই না। সামনে আমাদের এখন কাজ কি সেটা দুটো কথা বলি, নাকি বলেন? সামনে নির্বাচন, ধারণা করা হচ্ছে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে নির্বাচন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ। অনেক ষড়যন্ত্র আছে, আমরা সে ষড়যন্ত্রের জন্য সকল দল মিলে চেষ্টা করছি যে স্বাধীনতার 54টা বছরে এই জাতির মানুষ কখনো সৎ লোকের নেতৃত্ব কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে হিন্দু মুসলিম নারী পুরুষ মিলে আল্লাহর বিধান যদি দেশে জারি হয় তাহলে সেটা সবার জন্যই কল্যাণ হয়, নাকি বলেন? এই যে সূর্যের আলো যেমন আলো দিচ্ছে, এই আলো, এই বাতাস, এই পানি, আল্লাহর এই নিয়ামত থেকে কি শুধু মুসলমানরা উপকৃত হচ্ছে? সব ধর্ম বর্ণের লোকেরা পাচ্ছে। ঠিক ইসলাম কোরআন আল্লাহর দেওয়া, ওখানে যে শান্তির বাণী, ওখানে যে মুক্তির বাণী, তা দিয়ে যদি কোনো দেশ চলে তাহলে সব ধর্মের মানুষের জন্যই শান্তির বিধান হবে, নাকি বলেন? আমরা বলেছি স্বাধীনতার 54 বছর পরে ইসলামপন্থীরা, আলেম ওলামারা, অন্য ধর্মের যারা সৎ লোক, সবাই বলেছে যে ধর্মীয় নেতৃত্ব না হলে, সৎ না হলে, চরিত্রবান না হলে, যে মিথ্যা বলবে না, দুর্নীতি করবে না, এক টাকা হারাম খাবে না, মানুষের অধিকারের উপরে চাপ দেবে না, ভিন্ন মতকে শ্রদ্ধা করবে, এমন নেতৃত্ব ছাড়া এই দেশে আমাদের শান্তি আসবে না। এবার সেই সুযোগ এসেছে। আলেম ওলামা, ইসলামী দলগুলো, বেশিরভাগ লোক এখন চিন্তা করছে যে আমরা তো এতদিন একটু নিজেদের মধ্যে মত পার্থক্য, ইখতিলাফ ছিল, আসলে আমরা এবার একটু একসাথে 300 আসনের পার্লামেন্টে যদি অর্ধেকের বেশি সিট, 150-র বেশি যদি পাই, 150-এ তো অর্ধেক হয় নাকি? আর একটা যদি বেশি হয় তাহলে কয়টা হয়? 151 হয়। 151 যদি আমরা যাইতে পারি তো দেশে যে খারাপ আইন আছে এটা আমরা বদলাই দিতে পারবো। সৎ লোকের নেতৃত্ব তখন ইনশাল্লাহ চালু হবে, ঠিক আছে কিনা? সেই নির্বাচন হচ্ছে এখন পরিবর্তনের নির্বাচন। যা আমরা এই 15, 16, 17 বছরের স্বাধীনতার আগেরও যত শাসন দেখেছি, এবার দেশের মানুষ এখন নতুন কিছু চাচ্ছে, পরিবর্তন। বিশ্ববিদ্যালয়ের ছেলেরা স্লোগান দিয়েছে, we want justice. আমরা এখন সুবিচার চাই। জাস্টিস মানে সুবিচার, ন্যায় বিচার। সব দলের শাসন তো দেখা হয়ে গেছে, নাকি বলেন? দেখতে বাকি আছে নাকি? আমরা তো জাতীয় পার্টি দেখলাম, আওয়ামী লীগ দেখেছি, বিএনপিও আমরা দেখেছি।
কারা কেমন ছিলেন, কাদের চরিত্র কেমন, কত সৎ, কাদের দ্বারা মানুষ নিরাপদে থাকছে না থাকছে, এটা আর বক্তৃতা করে বোঝানোর দরকার নেই। জনগণ সেটা চোখে দেখছে, যা চোখে দেখে তা তো আর বলার দরকার নেই। এখন আমরা নতুন কিছু চাই। দেশের মানুষ বলছে আমরা বহু কিছু দেখেছি, একটা জিনিস দেখতে বাকি, সেটা হচ্ছে কোরআন এবং সুন্নাহ ভিত্তিতে সৎ লোকেরা, ধর্মীয় ব্যক্তির আলেম আমাদের নেতৃত্বে দেশ গেলে দেশটা কেমন চলে, এটাই দেখতে বাকি আছে। আপনারা কি সেটা দেখতে চান? সবাই সেটা দেখতে চান? সেটার জন্য আমাদের মধ্যে আলোচনা, ইসলামী দল সংগঠন ওলামায়ে কেরাম একমত হচ্ছে যে সব জায়গায় আমরা ইসলামী দলের পক্ষ থেকে একজন প্রার্থী থাকবে, একটা প্রার্থী একটা মার্কায় ভোট দেবে, ঠিক আছে? যেখানে চরমোনাই হুজুরের কোনো লোক থাকবে সেখানে জামাত ইসলামের কোনো লোক দেবে না, অন্য কোনো দলের লোক থাকবে না। আবার জামাত যেখানে দেবে অন্য দল মিলে আবার সেখানে ভোট দেবে। একটা জায়গায় আলেম ওলামাদের একাধিক প্রার্থী থাকবে, একজন থাকবে। আমরা সেই চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ এটাই হবে, বলেন আলহামদুলিল্লাহ। ফলে এই সুযোগ যদি আমরা হাতছাড়া করি তাহলে কি আল্লাহর বিধান আর সৎ লোকের শাসন কায়েমের চেষ্টা কি আর সফল করা সম্ভব? এই 50 বছরে যা হয়নি, এই চান্স, এই সুযোগ ছাড়া হলে বহু লোক মুরব্বীরা এখানে এই 15 বছরে মারা গেছেন, দেখে যেতে পারেননি। আমাদের এই চেষ্টার জন্য আমাদের ভোট দিতে হবে। দেখেন, ইসলামী দলের সব আলেম ওলামাকে গ্রেপ্তার করা হয়েছে, দল নিষিদ্ধ করা হয়েছে, দেলোয়ার হোসেন সাঈদী সহ বড় বড় আলেমদেরকে জেলের মধ্যে মারা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে। আমরা সেই সমস্যা, সেই যুগের আমরা সমাধান করতে চাই। এজন্য পরিষ্কার কথা হলো যে আমরা এই জুলুমের পর আল্লাহ তাআলা রহমত পেয়েছি। জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল, ইসলামী ছাত্র শিবির নিষিদ্ধ, দাঁড়িপাল্লাও বাতিল করা হয়েছিল, আমাদের নিবন্ধনও বাতিল করা হয়েছিল। যারা বাতিল করেছিল আল্লাহ তাদের বাতিল করে দিয়ে আল্লাহ আমাদের উপরে দয়া নাজিল করে সব ফেরত দিছে। ঠিক আছে, আমরা আলহামদুলিল্লাহ বলি। এখন আমার বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগের বন্ধুদের কাছে আমার একটা কথা, সবাই মিলে আমরা দেশের শান্তি, মানুষের কল্যাণের জন্য সৎ নেতৃত্ব এবং ভালো আইনের পক্ষে আমরা ভোট দিতে চাই। দলমত যাই থাকুক, ঠিক আছে, অনেক দল তো করলেন, এবার আমাদেরকে একটু সুযোগ দেন, নাকি বলেন? সুযোগ দেন। জামাত ইসলামী বা কোনো আলেম ওলামা যদি দায়িত্বে আসে, কোনোদিন একটা টাকা হারাম খাবে না, মিথ্যা বলবে না, চুরি করবে না। 1 লক্ষ টাকার কাজ দিয়ে, মাটির কাজ দিয়ে, রাস্তাঘাট দিয়ে যে বরাদ্দ আসবে তার কিছু পকেটে যাবে আর অল্প কিছু কাজ হবে। এই চরিত্র কখনো ধর্মীয় চরিত্র যাদের থাকবে তাদের কোনোদিন হবে না। সেটার জন্যই দাঁড়িপাল্লা এবার ভোট দিতে হবে ইনশাআল্লাহ।